আওয়ামী লীগের ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে ছিলেন নাজমুল ইসলাম পাপন। হাসুয়াপা পদত্যাগের পর দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর বাংলাদেশের সরকার গঠন হয় এবং সে সরকারের ছাত্রদের সমন্বয়কের পক্ষ থেকে ছিলেন আসিফ মাহমুদ। আর এ সমন্বয়ককে এবার ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। আর ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেতেই আসিফ মাহবুবকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন এবার সাকিব আল হাসানের রক্ষা নেই, কেননা 2023 সালে 26শে সেপ্টেম্বর সাকিব আল হাসানকে নিয়ে একটা পোস্ট করেছিলেন আসিফ মাহমুদ, যেখানে তিনি লিখেছিলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নাই বলায় হ্যাপার কিছু নাই, ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছাইরা দেব, এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেওয়া যায়। ছোটবেলায় পাড়ার ক্রিকেটে গিয়েও এমন করলে তারে বাদ দিয়ে রাখতাম আমরা। প্রিয় দর্শক, আসিফ মাহবুবের সেই পুরনো পোস্টটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, কেননা ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেয়েছেন আসিফ মাহমুদ, কেননা যিনি সাকিব আল হাসানকে নিয়ে আগেই প্রশ্ন তুলেছেন। সেই সাথে আসিফ মাহমুদ আগেই নিশ্চিত করেছেন বিসিবির সাথে যারা যুক্ত আছেন এবং দুর্নীতিতে যারা অংশগ্রহণ করেছেন।